নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি তৃতীয় শ্রেণীর বাংলা ১৩ নম্বর স্কুল বালুরঘাট প্রাথমিক বিদ্যালয় সমাধান করব। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। ১ নম্বর, দেশের মাটি কবিতাটি কবির নামসহ ৬ লাইন লেখো। দেশের মাটি সত্যেন্দ্রনাথ দত্ত। মধুর চেয়েও আছে মধুর সেই আমার দেশের মাটি, আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চাইতে খাঁটি, চন্দনেরই গন্ধে ভরা শীতল করা ক্লান্তি হরা। ২ নম্বর আছে এলোমেলো বর্ণগুলো সাজিয়ে লেখো। এটা হবে আলো আধারি, এটা কাকলি কুজন, এটা দৌড়া দৌড়ি, এটা হবে কিচির মিচির। ৩ নম্বরে টিকা লেখো। ঈশপ। ঈশপ ছিলেন প্রাচীন গ্রিস দেশের একজন ক্রীতদাস। তার চেহারা খুব একটা সুন্দর ছিল না, তা নিয়ে তাকে অনেক উপহাসও শুনতে হতো। তবে মানুষ হিসেবে তিনি ছিলেন অতি জ্ঞানী। ক্লোরোফিল। ক্লোরোফিল এক প্রকার রাসায়নিক পদার্থ। এটি গাছের পাতায় থাকে, যার ফলে গাছের পাতা সবুজ হয়। গ নম্বর বিষ্ণু শর্মা। ঈশপের মতোই আমাদের দেশে ছিলেন বিষ্ণু শর্মা। তার লেখা পঞ্চতন্ত্র গোটা পৃথিবীতে বিখ্যাত। ৪ নম্বরে অর্থ লেখো। নীতি, নীতি মানে রোজ। গোদা, গোদা মানে মোটা। আনমনা, আনমনা মানে অমনোযোগী। অজস্র, অজস্র মানে অনেক। নম্বরে কে কোন কাজটি করে? নীলকণ্ঠ পাখি। নীলকণ্ঠ পাখি মুক্তি সুখের বার্তা এনে প্রাণের কান্নাকাটি ঘুচিয়ে দেয়। সাগর, সাগর তার জলরাশি দিয়ে যেন ভারত মাতার পা ধুয়ে দিচ্ছে। ৭-এর ক, বাক্য কাকে বলে উদাহরণ দাও। কয়েকটি শব্দ পাশাপাশি বসে যদি মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পায় তাকে বাক্য বলে। যেমন আমি ভাত খাই। আমি একটা শব্দ, ভাত একটা শব্দ, খাই একটা শব্দ। এই শব্দগুলো পাশাপাশি বসে মনের ভাব প্রকাশ করেছে, তাই আমি ভাত খাই একটা বাক্য। নাম্বার খ, ধ্বনি ও বর্ণ বলতে কি বোঝো? আমরা মুখ দিয়ে যে আওয়াজ বের করি তাকে ধ্বনি বলে, আর ধ্বনির লিখিত রূপকে বর্ণ বলে। বর্ণ কত প্রকারের, কি কি? বর্ণ দুই প্রকার, স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ। এটা দ্বিস্বর কাকে বলে? দ্বিস্বর নয়, দীর্ঘস্বর হবে এটা। এটা দীর্ঘস্বর, দীর্ঘস্বর কাকে বলে? যে স্বরবর্ণ উচ্চারণ করতে গেলে বেশি সময় লাগে তাকে দীর্ঘস্বর বলে। ৮ নম্বরে নিচের প্রশ্নগুলি উত্তর দাও। ওকে শাস্তি দাও, বুঝিয়ে দাও ও কাজটা ভালো করেনি। কথাটি কে কাকে বলেছিল? কে কাজটা ভালো করেনি? তাকে কি শাস্তি দেওয়া হয়েছিল? ওকে শাস্তি দাও, বুঝিয়ে দাও ও কাজটা ভালো করেনি কথাটি চাষি কিশোরীকে বলেছিল। কাঠপিঁপড়ে কাজটা ভালো করেনি। কাঠপিঁপড়ের কোমরে সুতো বেঁধে গাছে ঝুলিয়ে রেখে দেওয়া হয়েছিল। নাম্বার খ, ভূতের চেহারা কেমন ছিল? ভূতুমুখো প্যাঁচাটা কি করেছিল? ভূতের চেহারা ছিল ড্যাবড়া ড্যাবড়া চোখ, থ্যাবড়া থ্যাবড়া নাক আর ফিনফিনে ফুরফুর, দাঁত সরকুট্টে, হাত পা নেই, ধড়কাটা নড়া ছটকানো ভূত। হুতুমুখো প্যাঁচাটা বাঁ চোখের পর্দা ফেলে ডান চোখ খুলেছিল।